অলমোস্ট দশ কেজির মতো মাছ আছে। মাছ যেগুলো আছে মাছগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির। দর্শক দেখতে পাচ্ছেন একটা কোরাল মাছ বা ভেটকি মাছ, আপনারা অনেকে অনেক নামেই ডাকেন এই মাছটাকে। যে মাছটা আসছে সুন্দরবন থেকে, একদম আমাদের নিজস্ব জেলে ভাইয়েরা, স্পেশালি হচ্ছে যারা চরপাটা জালে মাছ ধরে, সেই চরপাটা জালে আটকা পড়েছে এই কোরাল মাছটা গতকালকে, এবং সেখান থেকেই কিন্তু আমরা ফিশ ভ্যালিতে নিয়ে আসছি। তো এই কোরাল মাছটার ওয়েট আছে ছয় কেজি এবং মাছটার ফ্রেশনেসটা একটু দেখেন আপনারা, জাস্ট এই দেখেন গালি দেখেন, ফুললি ফ্রেশ একদম। হ্যাঁ, যারা হচ্ছে ওপেন সোর্সের মাছগুলো চিনেন, কোরাল মাছ সুন্দরবনের মাছ নাকি নদীর মাছ নাকি ঘেরের মাছ কীভাবে চিনবেন আপনারা? এই কোরাল মাছ চেনার সবথেকে ভালো মাধ্যম হচ্ছে মাছের পাখনা দেখা। যদি চাষের মাছ হয় তাহলে কিন্তু পাখনাগুলো কালো হয় এবং বোর্ডের এই সাইডটাও হচ্ছে কালো হবে, বিশেষ করে পেটের সাইডটা। আর যদি সুন্দরবনের মাছ হয় বা ওপেন সোর্সের মাছ হয় তখন এই পাখনাগুলো হবে একটু সোনালি কালারের, এখানে লেজটাও হবে সোনালি কালারের এবং ওর বডিটা দেখেন মানে একটা লম্বাটে। আর যদি চাষের মাছ হয় তাহলে কিন্তু সেটা বডি থেকে চওড়া। আশা করি আজকে আপনাদেরকে আমি যে ডিটেলস বললাম, এরপর থেকে আপনারাও যে কোনো জায়গায় কোরাল মাছ দেখলে বলতে পারবেন এটা কি সুন্দরবনের নাকি নদীর নাকি চাষের। যাই হোক, এই কোরাল মাছটার ওয়েট আছে ছয় কেজি এবং এই কোরাল মাছের সাথে আরও একটা ইলিশ মাছ আছে যেটার ওজন এক কেজি আটশো গ্রাম। যদিও ডিমওয়ালা ইলিশ, এটা ডিমওয়ালা ইলিশ কারণ হচ্ছে আমাদের কাস্টমার তিনি হচ্ছে একটা ডিমওয়ালা বড় ইলিশ চেয়েছে, যেহেতু তার বাসায় বাচ্চা আছে, সে আবার হচ্ছে ডিম খুব পছন্দ করে, যে কারণে আমরা উনি হচ্ছে একটা ডিমওয়ালা ইলিশ নিচ্ছে। এর সাথে আরও যা যাচ্ছে, এই যে রূপচাঁদা, আমাদের কুয়াকাটার একদম লোকাল জেলেদের ধরা রূপচাঁদা মিডিয়াম সাইজ, এখানে আছে দুই কেজি রূপচাঁদা। তো এই যে দুই কেজি রূপচাঁদা, এক কেজি আটশো গ্রাম ওজনের একটা ইলিশ এবং ছয় কেজি ওজনের একটা কোরাল মাছ, এগুলোই এখন পার্সেল হয়ে চলে যাবে সিলেটে। হ্যাঁ, আমাদের এক প্রবাসী ভাই তার প্রিয়জনদের জন্য, তার আপনজনদের জন্য এই মাছগুলো অর্ডার দিয়েছেন। তার কাছ থেকে অর্ডার রিসিভ করার পরে আমরা হচ্ছে তার জন্য মানে আমাদের সর্বোচ্চ এফোর্ট দিয়ে প্রিমিয়াম কোয়ালিটির এই মাছগুলো অ্যারেঞ্জ করেছি। আলহামদুলিল্লাহ এখন আমরা ডেলিভারিও দিব। এবং এখন বাজে সন্ধ্যা নয়টা, এই নয়টার সময় পার্সেল করে হচ্ছে এটাকে আমরা পার্সেলটাকে কুরিয়ারে বুকিং দেবো এবং আগামীকাল সকাল আটটা থেকে দশটার ভিতরে কিন্তু মাছগুলো পৌঁছে যাবে আমাদের সম্মানিত কাস্টমারের ঠিকানায়। দর্শক, মাছগুলো তো দেখতে পেলেন আপনারা। তো আমার হচ্ছে এখানে এই যে ককশিটও রেডি আছে, চলুন আমরা পার্সেলটা করে ফেলি। আগে হচ্ছে পার্সেলটা করি, এরপরে দেখেন কিভাবে হচ্ছে আমরা মাছগুলোকে বসাই। আর একটা বিষয় বলি, আপনারা যেভাবে হচ্ছে আপনাদের হাড় ভাঙা পরিশ্রম করা বা শরীরের রক্ত পানি করে যেই পরিশ্রম করেন, সেই পরিশ্রমের টাকা দিয়ে হচ্ছে আমাদের কাছে এভাবে হচ্ছে আপনারা একটু অথেন্টিক ফিশ, একটু প্রিমিয়াম ফিশের স্বাদ নেওয়ার জন্যই বেসিক্যালি অর্ডার দেন। সো আমরাও কিন্তু একদম এই ফিশের সোর্সিং থেকে শুরু করে, মানে জেলেদের কাছ থেকে সংগ্রহ থেকে শুরু করে আপনার হাতে পৌঁছানো অবধি প্রতিটা ধাপে প্রতিটা স্টেপে আমরা হচ্ছে আমাদের সর্বোচ্চ যেই সতর্কতা এবং যেই যত্ন করা সেটা হচ্ছে অব্যাহত থাকে।
তো এভাবেই হচ্ছে অনেক কেয়ারফুলি আমরা মাছগুলো অ্যারেঞ্জ করি, হ্যান্ডেল করি, আপনাদের কাছে হচ্ছে পার্সেল করে পাঠাই। আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে মাছটাকে যে এখন প্লেস করব, আমার ককশিটের চেয়ে বেসিক্যালি মাছটা বড় এবং একদম তরতাজা মাছ, মাছটা ভাজও হচ্ছে না। দেখা যাক কি করা যায়। আমরা হচ্ছে কোনো মতে বসাইতে হবে এটাকে। বাস আমরা কিন্তু আমাদের এই যে ককশিটের ভিতরে মাছটাকে দিয়ে দিলাম এবং এর সাথে হচ্ছে এই যে ইলিশ মাছটাকেও দিয়ে দিলাম সাইডে। আমরা এক লেয়ার মাছ দিলাম, চলুন এক লেয়ার বরফ দেই। এই যে বঙ্গোপসাগরের আমাদের লোকাল জেলেদের ধরা এই যে রূপচাঁদা মাছগুলো মিডিয়াম সাইজ দিয়ে দিলাম, মিডিয়াম সাইজের রূপচাঁদা দিয়ে দিলাম দুই কেজি। এইবার জাস্ট বরফ দিয়ে আমরা পার্সেলটাকে কমপ্লিট করব। ব্যাস দর্শক, আমাদের পার্সেল মোটামুটি কমপ্লিট। মাছগুলো দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আশা করি আপনাদের ভালোই লেগেছে। এবং আপনারাও যদি এমন মাছের স্বাদ নিতে চান তাহলে কি করতে হবে অনেকেই জানেন, তাও আমি আবার বলে দিচ্ছি, আপনাদেরকে যোগাযোগ করতে হবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আমাদের এই যে পেজ থেকে আপনি এই ভিডিওটা দেখতেছেন সেই পেজেও ইনবক্স করতে পারেন, অথবা আপনি আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারেন। সো হোয়াটসঅ্যাপ নাম্বারের জন্য অবশ্যই ভিডিওর কমেন্ট বক্স চেক করবেন, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ওয়েবসাইট ইউআরএল দেওয়া আছে। এছাড়াও আপনারা আমাদের যে ওয়েবসাইট ইউআরএল আছে W W W dot fish valley dot com, F I S H V A L L Y dot com, fish valley dot com থেকেও কিন্তু আপনারা এমন তরতাজা ফ্রেশ মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন।